হ্যালো বন্ধুরা, তো আপনারা যারা জুম লেন্স দিয়ে দূর থেকে ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে থাকছে টেলিফটো জুম লেন্স ক্যাননের 75-300 মার্ক 3। এই জুম লেন্সটি কিন্তু অনেকেই চেনেন, যারা পাখির ছবির জন্য ব্লার করতে চান এবং মানুষের ছবির জন্য ব্লার করতে চান, দূর থেকে জুম দিয়ে ছবি তুলতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু আজকে থাকছে 75-300 ক্যাননের জুম লেন্স, সাথে থাকছে 700D touch display, rotatable display এবং মাইক্রোফোন সাপোর্টেড বডিতে ছবি এবং ভিডিও করতে পারবেন এই বডি দিয়ে, এবং আপনি এই লেন্স দিয়ে কিন্তু আপনি ছবি এবং ভিডিও করতে পারবেন। আজকে কিন্তু জুম লেন্স সহ বাংলাদেশের জাতীয় বডি ক্যাননের 700D, তো এই বডি কিন্তু জুম লেন্স সহ আজকে প্যাকেজ থাকছে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা। বডি এবং লেন্স প্যাকেজ কিনলে পেয়ে যাবেন 5 years service warranty, 5 years shutter replace guarantee এবং আমরা হচ্ছে হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ 24 মধ্যে কিন্তু আমরা চেক অ্যান্ড কন্ডিশন সারা বাংলাদেশে DSLR ক্যামেরাগুলো দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের পেজে দেওয়া নাম্বার আছে, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করলে কিন্তু চলে যাবে আপনার বড় আপনার সঙ্গে DSLR camera. এবং আসতে পারেন আমাদের সব ঠিকানা মহিলা কলেজ রোড, মেঘনা শপিং মলের লিফটের চতুর্থ তলায়। আর এই ক্যামেরা যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন দূর দূরান্ত থেকে কুরিয়ারে, তাদের জন্য কিন্তু 500 টাকা ডিসকাউন্ট এবং হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রি। আর আমাদের ক্যামেরাগুলো কিন্তু অথেন্টিক এবং প্রত্যেক ক্যামেরার সঙ্গে bag, battery, charger, belt, everything 7 থেকে 8টি গিফট আইটেম পেয়ে যাবেন এবং লেন্সের সঙ্গে হুড এবং ফিল্টার একদমই ফ্রি। তো ঝটপট অর্ডার করুন। আমাদের অফারগুলো কিন্তু সাপ্তাহিক অফার থাকে, অফারগুলো আমাদের স্টক থাকে একদমই সীমিত। যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করুন এবং নিয়ে নিন আপনার সঙ্গে 700D zoom lens সহ প্যাকেজটি। ধন্যবাদ।